এই তিন রাজনৈতিক দলকে বাছাই করা ঠিক আছে? মানে why this three? B N P জামাত আমি বুঝতে পারি।
এটা নিয়ে আমি কোনো কমেন্ট করব না।
আচ্ছা, ঠিক। মহিউদ্দিন, আজকে আমরা আসলে আসছি জাতিসংঘের পার্মানেন্ট, বাংলাদেশের পার্মানেন্ট মিশনে, যেখানে আমরা একজন অতিথিকে পেয়েছি যার পরিচয় আপনারা সবাই জানেন। আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন আমাদের সঙ্গে আছেন।
হুম,
জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনার এই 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 সময় দিয়েছেন, সেজন্য আপনাকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
জনাব তৌহিদ হোসেনের সঙ্গে কথা বলা সবসময় আনন্দদায়ক, শিক্ষামূলক। আমরাও আজকে তাকে কিছু প্রশ্ন করতে চাই। বরাবরের মতো আমরা জানি যে এইসব প্রশ্নের উত্তরে জনাব হোসেন তার মতো করেই জবাব দিবেন, কিন্তু আমরা তার মধ্যে থেকে নতুন আলোক রেখা দেখতে চাইবো আর কি কিছু বিষয়। তো একটু মানে এত বড় ভূমিকা দিলাম, একটু আমি জানি না এটা আপনার জন্য একটু কেমন প্রশ্নটা, তবু সরকারের ভিতরে সরকার, একই সঙ্গে অনেকগুলি সরকার, আপনার এবং নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সাহেব মানে পক্ষে বিপক্ষে হুইসেল ব্লোয়ার, ইনফ্লুয়েন্সারদের তৎপরতা, আপনি মোবাইলে কি দেখছিলেন এটা নিয়ে প্রচার, আপনি এটা জানেন কিনা? বা মানে এই যে সরকারের সমর্থক একটি গোষ্ঠী আপনার সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং আপনার সঙ্গে দূরত্ব বৃদ্ধি করতে চায়, এটা তো এখন একরকম প্রকাশ্য। এই বিষয়ে আপনি কতটা জানেন, কতটা ভাবেন? প্রধান উপদেষ্টার সঙ্গে কখনো মানে আপনার খোলা মনে কথা হয়েছে কিনা?
দেখুন, এটাকে আমরা এভাবে বরং দেখি। প্রথম বিষয় হচ্ছে যে সরকারের, যে কোনো সরকারের, পৃথিবীর যে কোনো সরকারের সব সিদ্ধান্ত সবাই মিলে নেয় না।
হুম হুম ওকে।
কাজেই এক ধরনের আপনারা যদি সেটাকে বলেন যে সরকারের ভিতরে সরকার, সেটা সবখানেই থাকে, আমাদের এখানেও নিশ্চয়ই আছে। তাতে তেমন কোনো সমস্যা সৃষ্টি হয় তাও না, কারণ যদিও কালেকটিভ রেসপন্সিবিলিটি, যখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তখন সেটা সবাইকে ওন করতে হবে, এটা কিন্তু ঠিক।
হুম হুম
কিন্তু সেই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় প্রত্যেককেই প্রত্যেক কিছুতে জড়িত থাকতে হবে এমন কোনো কথা না, এটাই স্বাভাবিক।
হুম ওকে।
সেই হিসাবে আমি মনে করি যে আমাদের যে সিস্টেম আছে এটা, এটাতে তেমন কোনো সমস্যা নেই। ডক্টর ইউনূসের সাথে আমার কোনো ধরনের কোনো দূরত্ব সৃষ্টি হয়েছে এটা আমি মনে করি না।
হুম
আমরা নিয়মিতই মিলিত হই, দেখা সাক্ষাৎ হয়, অথবা কোনো গুরুত্বপূর্ণ ইস্যু থাকলে আমি অবশ্যই তার সাথে আলোচনা করি। কাজে এটা ধরুন কিছুটা ধরে নিন যে এটা অনেকখানি স্পেকুলেশন।
ওকে। পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে আপনাকে একটু, আমরা অন্যান্য যে পররাষ্ট্রমন্ত্রীদের বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন বা যিনি ছিলেন তার তুলনায় আপনাকে আমরা একটু কম দেখি, এটা কি আপনি ইচ্ছা করে দূরত্ব বজায় রাখতেছেন নাকি আপনাকে আসলে একটু আলাদা করে রাখা হচ্ছে? আপনি এটাকে কিভাবে দেখেন? কারণ আমরা একসময় প্রশ্ন তুলেছিলাম যে ডক্টর খলিলুর রহমানকে যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ করা হলো এবং তিনি যখন বিভিন্ন বিষয়ে মানে ফরেন অ্যাফেয়ার্স বিষয়ে কথা বলতে থাকলেন, তো সেটা একটা মানে মানে দায়িত্বের ভাগাভাগি বা একটা শ্যাডো ফরেন মিনিস্টারের জায়গা তৈরি করা হলো কিনা, সেটা নিয়ে একটা কথা অনেকে বলতে চেষ্টা করেন।
আমি আমি ব্যক্তিগতভাবে লো প্রোফাইল পছন্দ করি, এটা সবসময় ছিল।
আচ্ছা।
আমি যখন পররাষ্ট্র সচিব ছিলাম তখনও তাই ছিল। এই কারণে হয়তো আমার ভিজিবিলিটি কম, এটা হতে পারে।
হুম।
আমি সেটা পছন্দও করি, ভিজিবিলিটি কমই আমি পছন্দ করি।
হুম
তাতে করে যে আপনার সমালোচনা এড়ানো যায় তা কিন্তু না, এটা এটা না, কিন্তু আমি সেটাকে মেনে নিই।
হুম হুম
ডক্টর খলিল আমার অত্যন্ত পুরনো বন্ধু, চল্লিশ বছর আমরা পরস্পরকে চিনি এবং তিনি national security adviser.
হুম হুম
National security adviser কিন্তু যে কোনো দেশেই আপনারা দেখবেন যে তার কর্মক্ষেত্রটা খুব সীমিত না, কারণ পররাষ্ট্র বিষয়ক অনেক কিছুই নিরাপত্তার সাথে জড়িত, সামরিক বিষয় অনেক কিছু নিরাপত্তার সাথে জড়িত থাকে।
হুম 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 হুম
কাজেই ওনার বিচরণের ক্ষেত্রটা একটু আমার তুলনায় ওয়াইড এবং কখনো কখনো সেটা একটু ওভারল্যাপ করতে পারে।
হুম হুম
এতে কিন্তু দোষেরও কিছু নাই, সমস্যারও কোনো আমি কিছু দেখি না।
হুম হুম
আমি তার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখি, উনিও তাই।
হুম
এবং অনেক বিষয়ই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা আলোচনা করি অথবা পরস্পরকে ইনফর্ম করি, যাতে করে কোনো মানে এমন কোনো পরিবেশ সৃষ্টি না হয় যে আমরা একজন একটা করছি অন্যজন সেটা জানি না, এরকম ঘটনাটা ঘটে না।
ওকে। তার মানে আপনাদের মধ্যে ওয়ার্কিং রিলেশনটা, মানে ওয়ার্কিং রিলেশন তো আছেই, আপনারা যেহেতু পরস্পর পরস্পর পরিচিত বা বন্ধু আপনি বললেন চল্লিশ বছর ধরে, সুতরাং নিশ্চয়ই এটা কোনো মানে একটা দ্বৈত পররাষ্ট্র।
আমি মনে করি না, আমি মনে করি না যে যেটা আমি বললাম যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যে কোনো পৃথিবীর যে কোনো দেশে আসলে ওভারল্যাপ করে এই এই ক্ষেত্রগুলিকেও।
আচ্ছা,
কাজেই সেটুকু যেহেতু উনি এই দায়িত্বে আছেন, কাজেই সেটা তো স্বাভাবিকভাবেই এই একটু ওভারল্যাপ করবে, এটাতে আমি কোনো সমস্যা খুঁজে পাই না।
ওকে। হুম হুম মানে আমাদের কাছে তো একদম পুরোপুরি আমরা, কারণ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয় না এটা, এটা হচ্ছে যে মানে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়েছে যে আসলে একশো চার জন এবার সফর সঙ্গী ছিলেন না। টিআইবি আবার বলেছে যে একশো চার জন সফর সঙ্গী ছিলেন। আবার যারা এখানে রাজনীতিবিদরা সহ যারা আমন্ত্রিত অতিথি এসেছেন তাদের পর্যাপ্ত নিরাপত্তা দেয়া হয়ে নাই বা সেরকম প্রোটোকলের ব্যবস্থা করা হয় নাই বলে উম আ পররাষ্ট্র মন্ত্রণালয় মানে আপনার মন্ত্রণালয়ের কর্মকর্তাদের অ্যা কর্মচ্যুতি দাবি করা হয়েছে একটা রাজনৈতিক দল থেকে। এইটা উম এটা নিয়ে আপনি আসলে কি বলবেন? যে এই এই একশো চার জন কি আসলে এসেছেন? আ তাদেরকে নিরাপত্তা বা প্রোটোকল দেয়া থেকে কোন ঘাটতি ছিল আপনার অফিসারদের পক্ষ থেকে?
আমার আমার হিসাবে একষট্টি জন নিরাপত্তা এবং প্রেস সহ সকলে একষট্টি জন।
আপনার হিসাবে একশো জন। হুম, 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 হুম।
এর বাইরে কিছু মানুষ এসেছেন অন্যান্য প্রোগ্রামে, তারা আসলে এটার অংশ না, তারা তাদের কাজ সেরে চলেও গেছেন অনেকেই।
ওকে। পার্টনার। হুম, হুম।
তো কাজে আমার হিসাবে একষট্টি জনের ডেলিগেশন।
হুম, হুম।
এটা হলো এক। নিরাপত্তার ব্যবস্থা করা হয় নাই এটা ঠিক না।
হুম।
মার্ফিজ ল বলে একটা কথা আপনারা জানেন যে if anything can go wrong it goes wrong.
হুম, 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 হুম। হুম, হুম।
তো এখানে এই যে নিরাপত্তার যেই ব্যত্যয় ঘটেছিল সেটাকে আমি আপনাকে একটু পরিষ্কার করে দিতে পারি।
হুম, হুম।
সেটা হলো যে আমাদের যে পাঁচজন রাজনীতিবিদ ওই ডেলিগেশনে এসেছেন, একজন তো এখানেই ছিলেন, কাজে ওনার সমস্যা হয়নি।
হুম। হুম। হুম।
তাদের তো প্রাইভেট পাসপোর্ট, সবুজ রঙের পাসপোর্ট।
হুম, হুম, হুম।
আমরা কিন্তু তা সত্ত্বেও এই মিশনের পক্ষ থেকে লিখিত
হুম। হুম।
পোর্ট কার্টসি বলে একটা শব্দ আছে, পোর্ট কার্টসি একেবারে তালিকাভুক্ত করে তাদেরকে সহ কিন্তু পোর্ট কার্টসি আমরা
হুম, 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 হুম। হুম।
নিতে পেরেছি স্টেট ডিপার্টমেন্ট থেকে।
হুম।
কিন্তু আপনারা জানেন যে ভিসা কখনোই কিন্তু আপনাকে মার্কিন যুক্তরাষ্ট্রে ঢোকার নিশ্চয়তা দেয় না। এটা কিন্তু একেবারে বাই রুল, বাই রুল একেবারে লিখিতভাবে বলা থাকে এটা।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। লে এটা লেখাও থাকে। হ্যাঁ। হুম, হুম।
যে ভদ্রলোক এখানে ইমিগ্রেশনে বসেন তিনি অলমোস্ট সোভরেন,
হুম। ওকে।
তার সিদ্ধান্তই চূড়ান্ত।
হুম, হুম।
আমরা তো যেহেতু পোর্ট কার্টসি স্টেট ডিপার্টমেন্ট দিয়েছে, কাজেই আমরা সেই পাঁচজনকে সহ একেবারে মোটরকেডে তুলেছি ফ্রম টারম্যাক থেকে, এবং সেটাই চলে যাবে।
হুম। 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 হুম, হুম।
তো হঠাৎ করে পাসপোর্টগুলি তো সব দিয়ে দেওয়া হয়েছে ওই কর্তৃপক্ষকে, হঠাৎ করে ওখান থেকে নির্দেশ হয়েছে না, এই পাঁচজন যেহেতু সরকারি পাসপোর্ট না, তাদেরকে নর্মাল চ্যানেল দিয়ে যেতে হবে।
হুম, হুম। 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 ওকে।
It was a blow bolt from the blue.
হুম।
আমরা এটা কল্পনাও করিনি যে এটা ঘটবে। এরপরে যে মিসহ্যাপটুকু ঘটেছে এটা কিছুটা মিসকমিউনিকেশন, যেমন জামাতের যেই ছেলে পেলে ছিল তারা কিন্তু জায়গা মতো ছিল, কিন্তু অন্যরা যে কোনোভাবেই হোক মিসগাইডেড হয়েছে বা যেভাবেই হোক তারা ওখান থেকে সরে গেছে, যে কারণে যেই মিসহ্যাপটা ঘটেছে সেই মিসহ্যাপটা ঘটতে পেরেছে।
এ নায়েব হুম।
এখানে একটা প্রশ্ন অবশ্যই আসে যে হঠাৎ যে পরিস্থিতির উদ্ভব হলো, হতে পারে যে কোনো সময়, হঠাৎ পরিস্থিতির উদ্ভব যেটা হলো সেটা হ্যান্ডেল করা, ইনস্ট্যান্টলি সিদ্ধান্ত নেওয়া বা এটা যেভাবেই হোক সমস্যা যেন না হয় সেটা এনশিওর করা, এটা দায়িত্ব এড়ানোর কোনো উপায় নেই।
হুম। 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 হুম।
শুভেচ্ছা পুরোটাই ছিল,
হুম।
কিন্তু ঘটনা ঘটনা তো ঘটেছে, কাজে সেটার দায়িত্ব কাউকে না কারো কারো না কারো উপর বর্তাবে অবশ্যই।
রাইট।
এটা নিয়ে আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা রাজনীতিবিদদের সাথে উপদেষ্টারা বসেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ব্যাপারে দেশে ফেরার পরে আমরা যথাযথ পদক্ষেপ নেব।
হুম।
এর চেয়ে বেশি ডিটেলস এই মুহূর্তে বলা উচিত হবে না, যেহেতু এই জিনিসটা সিদ্ধান্তের পর্যায়ে আছে।
আমার আমি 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 শুধু একটা খুবই অকওয়ার্ড অভিযোগ আপনার মন্ত্রণালয়ের কর্মকর্তাদের এগেইনস্টে, যে এটা যে এরকম হইছে এটা তো বাইরে থেকে কারো জানার কথা না, এবং জেএফকে একটা বিশাল এয়ারপোর্ট, এই এয়ারপোর্টের কোন জায়গা দিয়ে কে কখন বাইর হচ্ছেন এটা ভিতর থেকে আপনার কর্মকর্তারা কেউ জানিয়ে দিয়েছেন এই বিক্ষুব্ধ আওয়ামী লীগের যারা ছিলেন তাদের, এটা কি আসলে কোনো সম্ভবতা আছে বা এটা আপনি পরীক্ষা করে দেখেছেন কিনা?
আমি ব্যক্তি আমি ব্যক্তিগত আমি ব্যক্তিগতভাবে কনস্পিরেসি থিওরিতে খুব কম বিশ্বাস করি।
হুম হুম।
কনস্পিরেসি হয় আমি জানি, কিন্তু কনস্পিরেসি থিওরিতে আমার বিশ্বাস খুব কম। এক।
আচ্ছা।
দুই হচ্ছে, এটা তো একেবারে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া ছিল যে তারা বেরিয়ে যাবেন ভিতর থেকে।
হুম হুম হুম।
এরপরে যেটুকু ঘটেছে সেটার জন্য এর মধ্যে কেউ খবর দিয়েছে, এসেছে, আমার কাছে প্রমাণ নেই কেন কাজে আমি বলতে পারবো না যে এমনটি ঘটেনি। তবে ব্যক্তিগতভাবে আমি এটাতে বিশ্বাস করি না।
এই অন্তর্বর্তী সরকারের স্টেক হোল্ডার হিসেবে আপনাদের সঙ্গে তিনটা রাজনৈতিক দলের ছয় জন নেতা এসছেন, কিছু সেশনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারা তাদের আমরা ছবি দেখেছি। এই নেতাদের আনুষ্ঠানিক ভূমিকা আসলে কি ছিল? তারা কি শুধু সফরসঙ্গী? জুলাই সনদ, জাতীয় নির্বাচনে সমঝোতার জন্য কোনো আলাদা বৈঠক কি আপনারা নিউ ইয়র্কে করতে চাইলেন সেই জন্য এটা করা, নাকি আসলে মানে কেন, মানে
আপনার পরবর্তী প্রশ্নটার জবাব দেওয়ার আমি দিতে পারবো না, কারণ আমার কাছে কোনো তথ্য নেই।
হুম হুম
প্রথমটি হলো যে আমরা রাজনীতিবিদদেরকে, বিশেষ করে যাদেরকে মনে করা হচ্ছে যে এই মুহূর্তে তারাই অগ্রণী ভূমিকা নেবে আগামী দিনগুলিতে নির্বাচন এবং পরবর্তী সরকারে, তাদেরকে মানে সরকার চেয়েছে যে সাথে আছেন যে তারা, এবং তারাও যে মানে সরকারের সাথে যে যেই লক্ষ্য সেই লক্ষ্যেই তারাও আছেন, এরকম একটি আবহ সৃষ্টি করাই উদ্দেশ্য বলে আমি মনে করি। এই জন্য তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং আমি মনে করি যে এটা এক ধরনের সাফল্য এসেছে।
হুম
তারা কিছু অনুষ্ঠানে হাজির থেকেছেন, কিছু অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন। আবার যদি তারা পরস্পরের সাথে কথা বলতে চান সেই সুযোগও ছিল, আমি জানি না তারা সেটা ব্যবহার করেছেন কিনা।
হুম হুম হুম
সেটা যে ঢাকায়ও থাকে না তা না, কিন্তু ধরুন একটি অন্য ধরনের একটা পরিবেশের সাথে তারা করে থাকেন বা করার ইচ্ছা তাদের থাকে, তাহলে তারা সেই সুযোগ ছিল।
হুম হুম।
এছাড়াও তারা স্থানীয়ভাবেও হয়তো কিছু প্রোগ্রাম তারা করেছেন তাদের সমর্থকদের সাথে।
আপনি তো দীর্ঘকাল ধরে কূটনীতিক পেশায় ছিলেন, অবসর নিয়েছেন, তেত্রিশ বছর কূটনীতি নিয়ে এবং রাজনীতি নিয়ে আপনি অনেক কলাম লিখেছেন বিভিন্ন পত্রিকায়, বাংলাদেশের সব শীর্ষ পত্রিকায়, আমাদেরকে আমাদের সাথে কথা বলেছেন, মতামত দিয়েছেন।
তেত্রিশ বছর।
আপনার কাছে কি মনে হয় যে আসলে কূটনৈতিকভাবে তিনজন রাজনৈতিক নেতাকে নিয়ে এসে জাতিসংঘের বার্ষিক সাধারণ অধিবেশনে যোগ দেওয়া, আহ, মানে আইডিয়া হিসাবে এটা কেমন আসলে, মানে এটা দিয়ে আমরা আসলে কি মেসেজ দুনিয়াকে দিতে চাইলাম?
আমার মনে হয় না এটার মধ্যে পৃথিবীর জন্য কোনো মেসেজ আছে বা পৃথিবী এটা নিয়ে খুব বিচলিত বা ইন্টারেস্টেড, আমার সেটাও মনে হয় না। এটা আমাদের আমাদের নিজস্ব ব্যাপার এটা না।
পৃথিবীর দেখাইতে কেন আমরা আমরা তো নিজেরাও করতে পারতাম।
বিষয়টা হলো যে তারা পৃথিবীর সামনে কি এসেছে, যে কিছু মানুষ ওখানে বসা আছে, এটুকুই। তাদের পরিচয় নিয়ে কি বাংলাদেশের রাজনৈতিক কয়েকজন নেতার পরিচয় নিয়ে কি বা তাদের উদ্দেশ্য কি, এটা নিয়ে কি আসলে খুব বেশি মাথা ব্যথা আছে পৃথিবীর লোকজনের?
না, না।
এটা আমাদের নিজেদেরকে নিজেদের অবস্থানটাকে বুঝতে হবে, যেটা নিয়ে পৃথিবী এত ব্যস্ত না।
রাইট।
এটা বিষয়টা আমাদেরই, এটা বিষয়টা আমাদেরই এবং সেক্ষেত্রে আমার মনে হয় না কোনো খারাপ মেসেজ গেছে।
হুম। মানে খারাপ মেসেজও যায় না, ভালো মেসেজও যায় না, কারণ পৃথিবীর যেহেতু
না, এক আমি মনে করি যে একদিক দিয়ে এটা ভালো মেসেজই গেছে যে এই যে তারা যে একসাথে বসতে পারেন, একটা আবহ ঢাকায় অনেক সময় সৃষ্টি করা হয়, তাদের মধ্যে প্রচন্ড মতভেদ, প্রচন্ড দ্বিমত বিভিন্ন ইস্যুতে, তারা যে একসাথে বসতে পারেন এটা তো, বা একসাথে একটা,
হুম। হুম। আমরা ঐকমত্য কমিশনে তো তারা একসাথেই বসছেন, সবসময় পাশাপাশি বসছেন, চা ভাগাভাগি করে খেয়েছেন, হাসি ঠাট্টা তামাশা করেছেন এবং খুবই আনন্দ মানে আন্তরিক পরিবেশে আলাপ করেছেন, সেটা আমরা দেখেছি। মানে আমি যখন প্রথম এই তালিকাটা দেখলাম, আমার প্রথমেই মনে হয়েছে যে মানে একটা শব্দই মনে হয়েছে, কেন? পরে আমি আসলে রাজনৈতিক নেতাদের মধ্যে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব আব্দুল্লাহ তাহের, তাদেরকে ইন্টারভিউ করার সময় আমি প্রশ্ন করেছি যে মানে মানে ওয়াই জাতিসংঘ? তো তারা আমাকে যেটা বলছেন সেটা অনুবাদ অনেকটা এরকম হতে পারে, why not? এখন why not এর তো আসলে কোনো অর্থ হয় না। এখন আপনার কাছে আমি জানতে চাচ্ছিলাম যে পৃথিবীর কাছে কি কোনো বাড়তি মেসেজ? আপনি বললেন যে না, পৃথিবী নিয়ে আসলে এখানে ব্যাপারটা না। আপনি মানে
দেখুন, যদি আমাদের এই রাজনৈতিক বিষয় নিয়ে
হুম
কোনো কোনো দেশের বাইরে কারো কারো আগ্রহ থাকতে পারে, আমি বলছি যে এটা পৃথিবী এটা নিয়ে ব্যস্ত না, তবে কারো কারো আগ্রহ থাকতে পারে, যদি থাকে তাহলে তারা একটা তো ইন এ ওয়ে আমার মনে হয় একটা পজিটিভ ভাইবই পাবে যে এনারা একসাথে হয়ে একটা ডেলিগেশনে যেতে পারে।
হুম হুম রাইট। তো সেক্ষেত্রে এই তিন রাজনৈতিক দলকে বাছাই করা ঠিক আছে? মানে why this three? B N P Jamaat আমি বুঝতে পারি।
এটা নিয়ে আমি কোনো কমেন্ট করব না।
আচ্ছা ঠিক, মানে আমাদের দর্শকদের মধ্যে কেউ কেউ এটা একটু, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি এইবার তার দুই মেয়ে সফর সঙ্গী ছিলেন?
তার এক মেয়ে সফর সঙ্গী ছিলেন, আরেক মেয়ে তো এখানেই থাকেন, সে যোগ দিয়েছে, যুক্ত হয়েছে।
আচ্ছা, ও আচ্ছা, উনি এসে যুক্ত হয়েছেন শুধু, মানে এক মেয়ে সফর সঙ্গী ছিলেন। আচ্ছা।